তোমার মধ্যে অনন্ত কাল বসবাসের ইচ্ছে তোমার মধ্যে জমি জমা ঘর বাড়ি আপাতত একতলা হাসছ কেন বলো হাসছ কেন একতলা আমার এক বিন্দু পছন্দ নয় সকাল সন্ধ্যা চাঁদের সঙ্গে গপ্প গুজব তা তেমন উঁচু না হলে আবার বাড়ি নাকি আচ্ছা তাই হবে চাঁদের গা ছুঁয়ে বাড়ি রহস্য উপন্যাসের মতো ঘোরানো পেঁচানো সিঁড়ি বাঁকে বাঁকে সোনালি ফ্রেমে বাঁধানো স্বপ্ন দৃশ্য সিং সমেত মায়া হরিণের মুন্ডু হাসছ কেন বলো হাসছো কেন কাটা হরিণ দেয়ালে ছড়বে অসহ্য হরিণ থাকবে বনে বন থাকবে আমাদের খাট পালঙ্কের চার ধারে খাট পালঙ্কের নিচে ছোট্ট একটা পাহাড় পাহাড়ের পেট চিড়ে ঝর্ণা আচ্ছা তাই হবে পাহাড় চিড়ে ঝর্ণা ঝর্ণার উপরে কাশ্মীরি কার্পেট সিলিংয়ে রাজস্থানী ঝাড় জলের ঝাঁঝরির মতো উপর করা জানালার গায়ে মেঘ মেঘের গায়ে ফুরফুরে আদ্দির পাঞ্জাবি পাঞ্জাবির গায়ে লখনৌ চিকনের কাজ হাসছো কেন বলো হাসছো কেন মেঘ রোজ রোজ পাঞ্জাবি পরবে কেন এক এক দিন পরবে বালুচরি শাড়ি কিংবা খাটাওয়ের পাতলা প্রিন্ট মাথায় বাগান খোপা। হীরের প্রজাপতি আচ্ছা তাই হবে মেঘ সাজবে জরিপার শাড়িতে আর তখনই নহবত খানার সানাইয়ে জয় জয়ন্তী আর তখনই অরণ্যের রন্ধ্রে রন্ধ্রে বুনো জানোয়ারের ডাক খাদে ঝাঁপিয়ে পড়ার জন্য জেগে উঠবে জলপ্রপাত শিকারের জন্য তীর্ধ দামামা বুন্ধুবি হাস্য কেন বলো হাস্য তুমি এমন ভাবে বলছো যেন ভালোবাসা মানে সাপে আর নেউলে ভয়াবহ একটা যুদ্ধ ভয় লাগছে অন্য গল্প বলো